আমি গাটরা বিদ্যাপীঠের হেডমাস্টার অফিসিয়েটিং কাম অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এর পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকার ILFS private limited ICT computer টিচারদের পক্ষে কিছু কথা আলোকপাত করতে চাই। যে সকল শিক্ষক শিক্ষিকাগণ সমগ্র পশ্চিমবঙ্গে বিভিন্ন কাজে বিভিন্ন দক্ষতার সঙ্গে ICT প্রজেক্টে নিয়োজিত রেখেছেন স্বল্প পারিশ্রমিকে, 2013 সাল থেকে এই পাইলট প্রজেক্টটি চালু হয়। তারপর থেকে এই প্রজেক্টের পরিক্রমা শুরু। তাদের সামান্য পারিশ্রমিকে তারা যে কাজ করেন, এই আর্থসামাজিক বর্তমান প্রেক্ষিতে আমার মনে হয় তাদের যে সরকারি নির্দেশনামা রয়েছে বর্তমানে 10,000 টাকা মাসিক অনারিয়াম দেওয়ার কথা, সেটাও তারা পান না। তাদের যাতে আরও এই যে পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দপ্তর কর্তৃক নির্দেশিত যে 10,000 টাকা অনারিয়াম রয়েছে, সেটা আরও বর্ধিত হয়ে পার মান্থ 15,000 টাকা করা উচিত। পশ্চিমবঙ্গে প্রত্যেকটি স্কুলেই যে ডিজিটাইজেশনের যে কাজ, কন্যাশ্রী, সবুজ সাথী, আমাদের SC, ST, OBC, minority এবং বিদ্যালয়ের আনুষঙ্গিক বিভিন্ন কাজে এরা সবসময় সর্বতোভাবে সহযোগিতা করে চলেছে। তাই এই সব দক্ষ এবং সুযোগ্য ছেলে মেয়েদের দিকে তাকিয়ে আমাদের পশ্চিমবঙ্গ মাননীয় শিক্ষা দপ্তরের দৃষ্টি এই সকল শিক্ষক শিক্ষিকাগণ যাতে তাদের পারিশ্রমিকের বৃদ্ধির প্রেক্ষিতে তাদের যাতে আর্থসামাজিক এবং পারিবারিক স্বাচ্ছন্দ্য এবং স্থায়ী শিক্ষকের মর্যাদা পায়, তার সুপারিশ রাখছি।